হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Hasina Mustafa's recipes and blogs. আশা করছি যে যেখানে বসে দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি খুবই সহজ পোলাও রেসিপি শেয়ার করব। বাড়িতে মেহমান আসলে অথবা যে কোনো অকেশনে বা এমনিতেই উইকেন্ডে বা ভালো কোনো খাবার খেতে ইচ্ছা করলেই আমরা পোলাও বানিয়ে নেই। আমার আজকের এই রেসিপিটি নতুন রাঁধুনিদের জন্য। আমি আজকে দেখাবো কিভাবে ঝরঝরে পোলাও অল্প সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায়। পোলাও রান্না করার জন্য আমি চার কাপ কালিজিরা চাউল নিয়েছি। চাউলকে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আপনি চিনি গুঁড়া অথবা বাসমতি চাউল দিয়েও পোলাও রান্না করতে পারবেন। দারচিনি এবং এলাচিকেও আমি চাউলের সাথে ধুয়ে নিয়েছি। একটা হাঁড়ির মধ্যে আধা কাপ তেল দিয়ে আমি এর মধ্যে একটা পেঁয়াজ কুচিকে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। আপনি এটা বাটার অথবা ঘি দিয়েও করতে পারবেন। বেরেস্তাগুলোকে আমি এখন তুলে রেখে দিব। একটা প্যানের মধ্যে আমি ওয়ান টেবিল স্পুন ঘি দিয়ে নিলাম। আপনি বাটার অথবা তেল ইউজ করতে পারবেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। তেল হালকা গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ ব্লেন্ড করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটি দারচিনি, চারটি এলাচি এবং চারটি লং। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদার গুঁড়া, এক চা চামচ রসুনের গুঁড়া, এক চা চামচ লবণ এবং এক চা চামচ ধনের গুঁড়া। মশলাকে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা কালিজিরা চাউল। চালগুলোকে ভালো করে মশলার মধ্যে এখন ভেজে নিচ্ছি। চালগুলোকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এর মধ্যে থেকে একটা সুঘ্রাণ বের হয়। চাল ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। পানিটা আমি ডাবল দিয়েছি, চাল যতটুকু নেবেন তার ডাবল পানি দিতে হবে, তাহলে ঝরঝরা পোলাও হবে। এখানে আমি চার কাপ চাল নিয়েছিলাম, সেজন্য আট কাপ পানি দিয়েছি। এখন ভালো করে সব কিছুকে নাড়িয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিয়েছি দুই তিনটা কাঁচামরিচ। এখন পোলাওকে ঢাকনা দিয়ে রান্না করব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আমি চেক করছি পোলাও এরকম দেখা যাচ্ছে। এখন পোলাওকে অল্প আছে আমি ঢাকনা দিয়ে রান্না করব আর দশ মিনিট।
দশ মিনিট পর পোলাও এরকম দেখা যাচ্ছে। আমি এখন উপরে চালকে নিচে আর নিচের চালকে উপরে এনে দিব। চুলা বন্ধ করে আমি এখন একটা ঢাকনা দিয়ে এটাকে গরম চুলায় রেখে দিব। বিশ মিনিট পর পোলাও এরকম দেখা যাচ্ছে। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আরও কাঁচামরিচ। আপনি চাইলে পোলাওর মধ্যে একটু ফুড কালার ইউজ করতে পারেন, অথবা স্যাফরনকে আপনি দুধে ভিজিয়েও দিতে পারেন। পোলাও আমি এখন একটা ডিশে নিয়ে নিয়েছি। এর উপর দিয়ে বেরেস্তা আর কিশমিশ আমি দিয়ে দিয়েছি। খুব সহজে এবং ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তিরিশ মিনিটের মধ্যেই তৈরি হয়ে গেল খুবই মজার পোলাও। পোলাও দেখতে খুবই ঝরঝরে হয়েছে আর খেতেও খুবই মজার হয়েছে। আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।